ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ক্যান্টনমেন্ট বোর্ড কর্তৃক অনুমোদিত রজনীগন্ধা সুপার মার্কেট হামিদা এন্টারপ্রাইজের।
দর্শক, আমরা চলে এসেছি আজকে ক্যান্টনমেন্ট বোর্ডটিকে আয়োজন এই হাটটি, যেটি কচুক্ষেত বাজার সংলগ্ন মিরপুর 14 নম্বর অবস্থিত। এই হাটটিতে ছোট বড় মাঝারি সব ধরনের গরু উঠে প্রতি বছর। এবছর দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে বড় সাইজের গরুগুলো চলে এসছে হাটে এবং কি মাঝারি সাইজের গরু আছে। তুলনামূলক গত বছরের চাইতে এবছর দাম বেশি, এটি বলছেন সাধারণ ক্রেতারা। আর বিক্রেতারা বলছেন গোখাদ্যের দাম বাড়ার কারণে কিন্তু এই অবস্থা হয়েছে এবার। তো চেষ্টা করছে যে উভয় যাতে একটি ভালো একটি নাম পায়, সেটার মধ্যে থেকে যেন সামঞ্জস্য করেই যেন চলা যায়। আমরা আজকে হাটটি ঘুরে ঘুরে দেখব দর্শক, চলুন তাহলে আমরা ঘুরি এবং কি দেখি ঘুরে ঘুরে। দেখতে পাচ্ছেন কত বড় সাইজের এবং কি প্রচুর পরিমাণে গরু উঠেছে এবং কি ঈদের আরও যে কয়দিন বাকি আছে এর মধ্যে আরও প্রচুর পরিমাণে গরু চলে আসবে। এই মুহূর্তে আমরা ক্যান্টনমেন্ট হাটে অবস্থিত, যেটি হলো কচুক্ষেত বাজারের ভিতরে খালি মাঠের মধ্যেই হাটটি বসেছে। চাপড়া চত্বর অনুষ্ঠিত প্রতি বছরই বসে এখানে, সে হাটটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং কি দর্শক, এখন পর্যন্ত এখানে প্রচুর পরিমাণে গরু এসেছে বড় সাইজের এবং কি কালাপাহাড় বলি বড় বড় জাতের গরুগুলো এখানে সব শাহিওয়াল গরুগুলো আসে। তো আপনারা চাইলে এখানে এসে গরুগুলো দেখতে পারেন। খুবই বলতে গেলে দাম বাড়তি গত বছরের চাইতে, তারপরে চেষ্টা করবেন যাতে দামাদামি করে কেনা যায়। তো দেখা যাক, ঈদের আরও কয়েকটা দিন বাকি আছে, এর মধ্যে আরও প্রচুর গরু ঢুকবে, দাম কিছুটা হলেও কমার সম্ভাবনা আছে। তো দর্শক, আমরা দেখি এবং কি গরুগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার দিবেন।
আমি যদি মোবাইল না আনতাম ফাইট করতাম ম্যাডাম, মারামারি করতাম।
এই বড় ভাই, থেকে বের হও,
আমার বুক ফাইটটা গেছে।
মাঠ থেকে কেন বের হও।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ক্যান্টনমেন্ট বোর্ড কর্তৃক অনুমোদিত রজনীগন্ধা সুপার মার্কেট হামিদা এন্টারপ্রাইজের।